শুভ সরস্বতী পূজার প্রীতি শুভেচ্ছা এনে শুরু করছি আজকের ভিডিও। ব্যাপারটা হচ্ছে আজকে সকাল সকাল উঠে দেখি যে আমাদের বাড়ির সামনে দিয়ে এরকম ড্রেন হচ্ছে, জলের পাইপ লাইনের কাজ হবে, ড্রেন হচ্ছে। এই যে ঘর ঘর জল পৌঁছানোর সেই ড্রেন হচ্ছে। আর এত সকাল থেকে এত পরিমাণ মাইক বাজছে, মানে সরস্বতী পুজো মানেই চারদিকে একটা হৈ হৈ ব্যাপার আছে, তো সেই কারণে চারদিকে একদম হৈ হৈ ব্যাপার চলছে। পাশেই শুনতে পাচ্ছেন ব্যঞ্জোর আওয়াজ, আর এর মধ্যে আমিও বেরিয়েছি, একটু যাব। বাট আমার কি হচ্ছে, অঞ্জলি টঞ্জলি দিয়ে আমার পক্ষে সম্ভব হয়ে উঠছে না, কারণ আমি যে ওষুধগুলো খাই সেগুলো মানে উপোস থাকাটা এই সমস্যা হয়ে যাবে, কারণ তাহলে মানে শরীরে সাইড এফেক্ট হবে। তো তার জন্য উপবাস থেকে অঞ্জলি টঞ্জলি দিতে পারবো না, বাট যাবো আজকে। এখনই আমাদের বাড়ির পাশে একটা জায়গায় পুজো হচ্ছে, সেখানে যাব, আর একটু এদিক ওদিক ঘুরবো। আর গতকাল রাতে এসে গ্রিলের সাইজ নিয়ে গেছে, মানে দুটো জানলায় যে গ্রিল বসবে, জানলার সাইজের গ্রিলগুলো, ওগুলো সাইজ নিয়ে চলে গেছে। আর কাজ তো চলছে, এখন চলবে। আর এদিকে রাস্তাটা যে আমাদের এইদিকে যে ঢালাই ছিল যেটা, সেটা ফাটানো হয়েছে, কারণ পাইপ লাইনের জন্য কাজ চলছে ধোঁয়াধার। তো সব মিলিয়ে ভিডিওটা আজকে সাথে থাকুন, সম্পূর্ণ দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন সরস্বতী পুজোর আজকে কিছু প্যান্ডেল, সরস্বতী পুজোর আজকের কিছু গ্রামের দিকের প্যান্ডেল ঘুরে দেখানো যাক। আমি আর জামাইবাবু বাইকে করে বেরিয়ে পড়ে চলে গেছিলাম পঁচেট, কারণ আমাদের এদিকে সবথেকে ভালো সরস্বতী পুজো হয় পঁচেটে। আর আমরা এই মুহূর্তে ছিলাম পঁচেট ডিলাইট ক্লাবের সামনে। আর এত মানুষের ভিড় দেখতে পাচ্ছেন। আর সবথেকে বড় ব্যাপার, এখানে একটা দেখতে পাচ্ছেন সেলফি জোন করা হয়েছে, যেখানে সেলফি তুলে পোস্ট করলে ক্লাব ডিলাইটকে ট্যাগ করে যেখানে যার বেশি লাইক কমেন্ট পড়বে তাকে নাকি পুরস্কার দেওয়া হবে। ফার্স্ট পুরস্কার, সেকেন্ড পুরস্কার, থার্ড পুরস্কার থাকবে। এদিকে প্যান্ডেলটা তো অসাধারণ হয়েছে, দারুণ ব্যাপার। আর পুজো এবছর যেহেতু সরস্বতী পুজো দুদিন ধরে চলছে, সেই কারণেই গতকাল উদ্বোধন হয়ে গেছে, আজকে দ্বিতীয় দিন। আর দ্বিতীয় দিনেই দারুণ মানুষের জন ঢল নেমেছে, অনেক মানুষ গেছেন। আর এক্ষুনি নাকি জাস্ট কিছুক্ষণ আগেই নাকি রাজ্য সরকারের মাননীয় মন্ত্রী এসেছিলেন, আমরা পৌঁছানোর আগেই বেরিয়ে গেছেন হয়তো। আর ভেতরে ঢুকতেই দেখতে পাচ্ছেন পুরো দুর্গাপুজো যেরকম প্যান্ডেলে ভিড় হয়, সেরকম সরস্বতী পুজোর প্যান্ডেলেও ভিড়। লাস্ট 2-3 বছর ধরে আমি পঁচেট যাচ্ছি, আর পঁচেটের সরস্বতী পুজোর একটা সিক্রেট ব্যাপার আছে, আমি সেটা আপনাদের সামনে এক্ষুনি বলবো। বাট ভেতরে এত সুন্দর লাগছে, একটা থিম তৈরি করা হয়েছে। আর একদিনের পুজোতে এত সুন্দর করে যে তৈরি করা হয়েছে সব কিছু, মানে ভেবে আমি পাচ্ছি না, কারণ একদিনের পুজো সচরাচর আমরা দুর্গা পুজো বা বাসন্তী পুজো বা জগদ্ধাত্রী পুজোতে সুন্দর করে বেশি করে প্যান্ডেল করে সুন্দর সাজানো গোছানো দেখতে পাই, কিন্তু সরস্বতী পুজোতে যে এত সুন্দর সাজানো গোছানো একটা ব্যাপার আমি কোনোদিন ভাবতেও পারিনি। আর এত সুন্দর পদ্ম ফুলগুলো করা হয়েছে, যেমন মনে হচ্ছে আমরা কোনো দিঘির মাঝখানে নৌকো নিয়ে দাঁড়িয়ে আছি। আর ওপরে তো অসাধারণ ব্যাপার, আমি চোখ দিয়ে তো দেখতে পেলাম না, কারণ আমার ঘাড় ওপরের দিকে ওঠে না, বাট আমি মোবাইলের ক্যামেরাতে সব কিছু ক্যামেরাবন্দি করে আপনাদেরও দেখালাম আর আমিও দেখলাম। যাই হোক, দেখতেই মানে দেখে এতটাই দারুণ লাগছে, সেখান থেকে বেরোনোর ইচ্ছা করছে না, কিন্তু বেরিয়ে তো আসতে হবে। আর পাশেই এত সুন্দর জলের একটা ফোয়ারা করা হয়েছে, জাস্ট মন ভরে যাচ্ছে। এবার যেটা বলছিলাম যে পঁচেটে আরও একটা পুজো হচ্ছে একই জায়গায়, ক্লাব আরিয়ান। আর এখানেও থিমটা করা হয়েছে দারুণ। এখানে দেখতে পাচ্ছেন একটা ফড়িং, তারপরে ঝিঝি পোকা, তারপরে যেটাকে বলে ছত্রাক, এইসব নিয়ে ব্যাঙ এইসব ডাকছে, ব্যাকগ্রাউন্ডে আওয়াজটাও দারুণ আসছে। আর মানুষের ঢল এখানেও নেমেছে। পাশাপাশি দুটো প্যান্ডেল হয় আর খুব কম্পিটিশান হয়, বাট কম্পিটিশানের জায়গায় আমার একটা ভালো লাগলো কি, একে অপরের সঙ্গে কম্পিটিশান করতে গিয়ে দুটো ক্লাবেরই পুজো অসাধারণ হচ্ছে। এটাই হচ্ছে আসল ব্যাপার। কম্পিটিশানটা যদি গঠনমূলক শিক্ষামূলক হয় তাহলে তো তার কোনো কথা হবে না। তো এখানেও মন ভরে যাচ্ছে দেখে, এত সুন্দর একটা ডিজাইন। মানে যদিও বা এটা বর্ষাকাল নয়, বর্ষাকাল হলে এই যে থিমটা তুলে ধরা হয়েছিল, প্রকৃতির থিমটা, তাহলে জমে যেত। শীতকালেও যেন মনে হচ্ছে বর্ষাকালের অনুভূতি, যেরকম বৃষ্টিকালে আমরা রাস্তা দিয়ে গেলে ব্যাঙ ডাকে, তারপরে বিভিন্ন রকমের আওয়াজ হয়, সেই রকমই পুরো আওয়াজ হচ্ছে। থিমটাকেই সেরকম তৈরি করা হয়েছে। জামাইবাবু তো দেখে মুগ্ধ। জামাইবাবু বলছে যে আমি আসবো না ভাবছিলাম, কিন্তু এসে খুব সুন্দর সুন্দর জায়গা দেখলাম। যাই হোক, এবার অনেক কিছুই দেখলাম। তারপরে আমরা বেরোবো পঁচেট থেকে, আর কিছু জায়গায় যাব। তো সেই রকম আমরা পঁচেট থেকে বেরোনোর আগেই দেখে দিচ্ছি, ওদিকে হচ্ছে ক্লাব ডিলাইট আর এদিকে হচ্ছে ক্লাব আরিয়ান। দুটো ক্লাবই একদম সামনাসামনি পুজো হচ্ছে। তো বেশ দারুণ লাগছে, দুটো ক্লাবের স্টেজ হয়েছে, মানে একটা আলাদাই অনুভূতি হচ্ছে আর কি। পাশাপাশি দুটো ক্লাব, একই গ্রামের ছেলেরা দুটো পুজো করছে, কম্পিটিশান করছে কার পুজোটা সবথেকে ভালো হয়। আপনারা তো দেখলেন কোন প্যান্ডেলটা সবথেকে ভালো হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবার আমরা পঁচেট থেকে বেরিয়ে চলে এসেছি নিমজা। আর নিমজাতেও দারুণ একটা প্যান্ডেল হয়েছে। এই প্যান্ডেলটা এত সুন্দর হয়েছে। গত বছর এইখানে দুটো পুজো হচ্ছিলো কম্পিটিশানে, বাট এবছর হচ্ছে একটা পুজো। কিন্তু এই পুজোটা অসাধারণ লাগছে, কারণ এখানে গত বছর আমি দেখেছিলাম একটা প্যান্ডেল, যেটা এই মুহূর্তে মনে পড়ছে না কিসের প্যান্ডেল ছিল। এবছর কিন্তু পুরো সোলার কেটে, মানে যেটাকে থার্মাকোল টাইপের কিছু জিনিস কেটে এত সুন্দর করে ডিজাইন করা হয়েছে। তারপরে তো রঙিন আলো, এই আলোগুলো পড়ে এই থার্মাকোলগুলোকে আরও দারুণ লাগছে। না সরি, থার্মাকোল নয়, এগুলো ফোম, ফোমগুলোকে দারুণ লাগছে। আর এখানেও মানুষের ঢল নেমেছে, সবাই ছবি তুলছে, বেশিরভাগ মানুষ ছবি তোলায় ব্যস্ত। আর এই যে এইখানটাতে সেলফি তোলার জায়গাগুলো দারুণ আছে, মানে ছবিগুলো দারুণ আসছে। তো এটা হচ্ছে প্যান্ডেলের ভেতরে। আর মাকে দর্শন করলাম, মাকে দর্শন করেই মন ভরে গেল। আর এবার একটু ছবি টবি তুলতে হবে, কয়েকজনের সঙ্গে দেখা হলো, তাদের সঙ্গে সেলফিও তুললাম। এদিকে মাকে আমি দেখালাম, খুব সুন্দর করে পাশে থেকে দেখালাম। আর এই যে ডিজাইনগুলো, ও হো হো, অসাধারণ ডিজাইন করেছে। আর বাইরে লাইটগুলো করেছে এত সুন্দর। আর এদিকে একটা পুচকি আমার সঙ্গে ছবি তুলবে ততক্ষণ থেকে বায়না করছে, তো তার সঙ্গে আগেই ছবিটা তুলতে হবে আমাকে। তো তার সঙ্গে ছবি টবি তুলে আবার রাস্তার উপর গিয়ে দূর থেকে প্যান্ডেলটাকে দেখিয়ে তারপরে আমরা এখান থেকে বিদায় নেব। তার আগে এখানে বিতরণ হচ্ছে খিচুড়ি, খিচুড়ি বিতরণ হচ্ছে, যা যা যাও খিচুড়ি খাও। সেখানেই দেখা হয়েছিল রিঙ্কির সঙ্গে, আর রিঙ্কির সঙ্গে ছিল রিঙ্কির মা। তো মাসিমা আমার জন্য আর জামাইবাবুর জন্য প্লেটে করে খিচুড়ি নিয়ে এলেন। আমরা খিচুড়ি খেয়ে বেরিয়ে চলে এসেছি এবার আমার গ্রামের, আমার পাড়ার পুজোতে। আর সেইখানের পুজোটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাও।